নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমরা গতকাল যে আপডেট দিয়েছিলাম, আমাদের বঙ্গোপসাগরের ওপর কিন্তু একটি নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আজও কিন্তু সেই সম্ভাবনা আরেকটু দৃঢ় হলো বর্তমানে কিন্তু। তো গতকাল যে আপডেট আমরা দিয়েছিলাম সেটা কিন্তু আমরা দেখেছিলাম একটি নিম্নচাপ সৃষ্টি হচ্ছিল এবং আজও কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, তবে নিম্নচাপের অবস্থান কিন্তু একটু শ্রীলঙ্কার থেকে দূরে রয়েছে বর্তমানে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে যে হালকা ফুলকা বৃষ্টি কিন্তু এপাশে শ্রীলঙ্কার পাশে থাকছে। তো কি পরিবর্তন থাকছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তো বন্ধুরা, আমরা রয়েছি বর্তমানে উইন্ডির লাইভ স্ক্রিনে এবং ই সিএম ডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখ অর্থাৎ আগামী পনেরো দিনের মাথায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত আমাদের ভারত মহাসাগর সংলগ্ন বঙ্গোপসাগর বিভিন্ন জায়গায় কিন্তু এপাশে কিন্তু নিম্নচাপ একটি রয়েছে, নিম্নচাপ ক্ষেত্র যেটা আমরা দেখতে পাচ্ছি লো প্রেশার এরিয়া, এবং এটা কিন্তু ক্রমশ বৃষ্টিপাত ঘটাচ্ছে শ্রীলঙ্কার দিকে, যেটা কিন্তু আজকের আপডেটে পাচ্ছি। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম শ্রীলঙ্কার সাথে আমাদের দক্ষিণ ভারতবর্ষেরও কিছু জায়গায় বৃষ্টিপাত ছিল, তবে আজ কিন্তু দেখা যাচ্ছে একটু দূরে অবস্থান করছে, কারণ প্রতিটা নিম্নচাপেই প্রতিটা ঘূর্ণিঝড়েই কিন্তু পরিবর্তন ঘটতে থাকে। তবে এখান থেকে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি, দেখা যাচ্ছে একটি নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তেমন কোনো বিশেষ বায়ুর ঝাপটা বা ক্ষয়ক্ষতির সম্ভাবনা তেমন কিন্তু আমরা কিছু পাচ্ছি না। সবে কিন্তু দেখা যাচ্ছে একটি সম্ভাবনা তৈরি হচ্ছে। আপডেটে পরিবর্তন আসতে পারে, কারণ এখন কিন্তু সমুদ্রের পৃষ্ঠতল কিন্তু খুব একটা গরম থাকবে না, ঠান্ডা থাকবে, যার জন্য কিন্তু তেমনভাবে কোনো প্রেশার ক্রিয়েট হবে না, যার জন্য কোনো ঘূর্ণিঝড় বা অতিরিক্ত নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা যেটা কিন্তু খুবই কম থাকে শীতকালের। এবং ক্রমশ কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এর ফলে শ্রীলঙ্কার দিকে বৃষ্টিপাত হলেও আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে কিন্তু আজ তেমন কোনো বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না আজকের আপডেট অনুযায়ী। এবং যদি আমরা দেখি এরই মাঝে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু আন্দামানের ওপর বৃষ্টিপাত রয়েছে নিম্নচাপের জেরে, এবং ক্রমশ কিন্তু সেটা উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে একটি, যার ফলে কিন্তু এপাশে তুষারপাত এবং বৃষ্টিপাত থাকবে লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ এইসব জায়গাগুলিতে। এবং আমাদের দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু শীতপ্রবাহ থাকবে এবং তাপমাত্রা কিন্তু দু এক জায়গায় বাড়বে। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আগামী সাত দিনের মধ্যে তেমন কোনো পরিবর্তন থাকবে না তাপমাত্রার, এবং উত্তরবঙ্গেও থাকবে না, এই সাথে বাংলাদেশেও কিন্তু থাকবে না। তো মাঝে মাঝে যদি আমরা দেখি বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে, তবে তার ফলে কিন্তু এই বছর তেমন কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না দক্ষিণবঙ্গে। গত গত বছর কিন্তু আমরা দেখেছিলাম প্রায় প্রত্যেকটা ম্যাক্সিমাম পশ্চিমী ঝঞ্ঝার ফলেই কিন্তু বৃষ্টিপাত ছিল আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বিভিন্ন জায়গার ওপর। এবার কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো সম্ভাবনা কিন্তু খুব কমই লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিম ঝঞ্ঝা আসছে, তবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টিপাত ঘটিয়ে কিন্তু চীনের উপর দিয়ে চলে যাচ্ছে। এবার কিন্তু এদিকে সরে আসছে না, দক্ষিণ পূর্ব দিকে নেমে আসছে না। তো এর ফলে কিন্তু আমরা বৃষ্টিপাত তেমন কিছু পাচ্ছি না। তাপমাত্রার কিন্তু হেরফের ঘটবে এবং বর্তমানে যদি আমরা দেখি আজ কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা ছিল আমাদের দক্ষিণবঙ্গের ওপর মোটামুটি কিন্তু প্রায় সতেরো ডিগ্রি কলকাতার আশেপাশে বিভিন্ন জায়গাতে এবং তার আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু আরও দু এক ডিগ্রি কম থাকবে এবং সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু হবে আজ কিন্তু আমাদের যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু আঠাশ ডিগ্রি এবং সেটাই কিন্তু আগামী পনেরো দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু গিয়ে নামবে তাপমাত্রা মোটামুটি সতেরো ডিগ্রিতে যেটা ছিল সেটা কিন্তু ষোলো ডিগ্রিতে রয়েছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম সাতাশ তারিখের দিকে সেই তাপমাত্রা কিন্তু চোদ্দো ডিগ্রিতে ছিল, আজ কিন্তু দেখা যাচ্ছে ষোলো ডিগ্রিতে রয়েছে এবং ছাব্বিশ তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা সতেরো ডিগ্রিতেই রয়েছে। অর্থাৎ যেই হেরফেরটা গতকাল আমরা দেখেছিলাম সেই হেরফেরটা কিন্তু কমই দেখা যাচ্ছে, কারণ আমরা গতকাল কিন্তু দেখেছিলাম প্রায় চোদ্দো ডিগ্রি, অর্থাৎ অনেকটাই কিন্তু ঠান্ডা পড়ার আশঙ্কা ছিল। এবার কিন্তু দেখা যাচ্ছে সতেরো ডিগ্রি তাপমাত্রা রয়েছে। আগামী পনেরো দিনের মধ্যে মোটামুটি দশ দিনের মাথা থেকেই কিন্তু দেখতে পাচ্ছি সতেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। চব্বিশ পঁচিশ তারিখের দিকেও কিন্তু একই পরিস্থিতি এবং এপাশে কিন্তু তেইশ তারিখের দিকেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং এরই সাথে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি বাইশ তারিখের দিকেও সতেরো ডিগ্রি রয়েছে এবং এপাশে কিন্তু একুশ তারিখের দিকেও সতেরো ডিগ্রি রয়েছে এবং কুড়ি তারিখের দিকেও কিন্তু সতেরো ডিগ্রি রয়েছে এবং এপাশে উনিশ তারিখের দিকেও উনিশ তারিখের দিকে এক ডিগ্রি কম রয়েছে ষোলো ডিগ্রি এবং আঠেরো তারিখের দিকে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আঠেরো তারিখের দিকে ষোলো ডিগ্রি রয়েছে এবং সতেরো তারিখের দিকেও কিন্তু ষোলো ডিগ্রি তাপমাত্রা রয়েছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ বিভিন্ন জায়গায় একই তাপমাত্রা থাকবে। অর্থাৎ তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু আমরা আজ পাচ্ছি না। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।